বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো রুদ্রাক্ষ। এতে একমুখী, সাতমুখী এবং চোদ্দোমুখী পর্যন্ত রুদ্রাক্ষ হয়। এই রুদ্রাক্ষ ফুল এসছে এবং ফল ধরে থাকে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্য eight two five zero two eight one eight one call করবেন এবং ডিটিআই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় গাছ পাঠানো হয়। এখানে সমস্ত রকম তান্ত্রিক এবং কবিরাজি সমস্ত গাছ পাওয়া যায়। আর এটা রুদ্রাক্ষ গাছ আছে, সেটা পাঁচমুখী এবং বিভিন্ন রকম মুখী হয়। এটা একমুখী এবং দুর্লভ রুদ্রাক্ষগুলো এই গাছে হয়।